কোনো চিন্তা নেই, madhyamik এসে গেছে তাহলে কি হয়েছে, এখনও অনেকটা টাইম আছে, দশ বারো দিন টাইম তোমাদের হাতে আছে। এই দশ বারো দিনেও অনেক কিছু করা যায়, অনেক কিছু পাল্টে দেওয়া যায়। প্রস্তুতি বা দুর্বলতা থাকলে একদমই ঘাবড়ে যেও না তোমরা, এখান থেকেও কিন্তু অনেক ভালো রেজাল্ট করা যায়। তোমাদের এর আগে অনেকগুলো ক্লাস আমি এই স্ট্র্যাটেজির ব্যাপারে নিয়েছি, তোমরা পারলে সেই পিছনের ক্লাসগুলো একটু দেখো, মানে কিভাবে কিভাবে কত সহজে তোমরা প্রিপারেশানটাকে কমপ্লিট করতে পারো, সুন্দর রেজাল্টের চেষ্টা করতে পারো, সে ব্যাপারে অনেকগুলো ক্লাস আমি নিয়েছি, সেগুলো একটু দেখো। আজকে যেটা বলবো যে এই সামনের যে কদিন আছে, সেই সামনের কদিন তোমরা কিভাবে নিজেদেরকে আরও মজবুত প্রস্তুতির দিকে নিয়ে যেতে পারবে। একদম ঘাবড়াবে না, একদম কোনো হীনমন্যতা, টেনশনের কোনো ব্যাপার নেই। পরীক্ষার যে রুটিন আছে, সেই পরীক্ষার যে ডেট পড়বে তার আগে যেন প্রস্তুতি পুরো কমপ্লিট হয়ে যায়। এখন দুর্বলতা আছে, এখনও কিছু কিছু জিনিস কঠিন লাগছে, চলো দেখে নিই সেগুলোকে কিভাবে সেগুলোকেও সমাধান করতে পারো। তোমরা অনেকে কমেন্টে জানিয়েছো আমার অমুক জায়গায় এখনও সমস্যা, সেই জায়গাটা একটুখানি পারছি না। দেখো, বছরে যদি অন্য সময় পেতাম আমি তো বইয়ের পাতা পাতা পড়িয়ে তোমাদের তৈরি করতে পারতাম। এখন যে প্রস্তুতি আছে, যে টেকনিকগুলো আমি এর আগে বলেছি সেগুলো নিয়েই লড়ো, সেগুলোতেও ভালো করতে পারবে। মানে তোমাদের যে শিক্ষকরা রয়েছেন তাদের সঙ্গে একটু আলোচনাও করো, আর সমাধানের যে সমস্ত সহায়িকার বই আছে সেগুলো নিয়েও আমি বিভিন্ন রকমের ক্লাস নিয়েছি, সেগুলোকে কিভাবে ব্যবহার করবে, লং কোশ্চেন কিভাবে করবে, শর্ট কোশ্চেন কিভাবে করবে, ছবি কি করে আঁকবে, সমস্ত ব্যাপারে ক্লাস নিয়েছি। একটু পিছনের ক্লাসগুলো মানে চ্যানেলটা খুলে দেখো, তোমার সাকসেস টিপস বলে যে প্লেলিস্ট পাবে তাতে ক্লাসগুলো পেয়ে যাবে, একটু খুলে সেগুলো দেখে নাও। চলো আজকের আসল কথাটায় আসি। আজকের ক্লাসের চোখে ভালো, খালি চোখে দেখতে পাবো না আমি, ওই জন্য স্ক্রিনে ডান দিকে স্ক্রিনে যেটা রয়েছে সেটার ব্যাপারে কথা বলি, চশমাটা পরে দেখো। এখন এই সামনের যে কদিন আছে, তোমাদের তো এর আগের ক্লাসে আমি বলেছি যে তোমাদের কি হয়েছে, তোমাদের পড়ার যে রুটিনটা, এই সরি পরীক্ষার যে রুটিনটা সেটা চেঞ্জ হয়ে তোমাদের যে পরীক্ষাটা তোমার একটু দেরি করে হতো সেটা ওই মোটামুটি নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে। কাজে আমাদের কি করতে হবে, আমাদের এখন থেকেই শারীরিক এবং মানসিকভাবে একটা অভ্যাসের মধ্যে, এমন একটা রুটিনের মধ্যে আমাদেরকে আসতে হবে যাতে পরীক্ষার দিনগুলোতে আমাদের কোনো রকম অসুবিধা না হয়। আমাদের কি হয়, আমরা তো অভ্যাসের দাস, আমরা এমন সময় উঠতে মানে ঘুম থেকে উঠতে অভ্যস্ত থাকি, হট করে একদিন যদি সেটাকে চেঞ্জ করি আমাদের শরীরে কষ্ট হয়, অনেক সময় ঘুম ঘুম ভাব লাগে। চলো সেখান থেকে মানে পুরো দৈনিক যে রুটিনটা সেটাও তোমাদের দিয়ে দিচ্ছি, কী কী করতে হবে সেটাও বলে দিচ্ছি। ধরো এই কদিন সকালবেলা একটু তাড়াতাড়ি ওঠো, কারণ কি, তোমাদের পরীক্ষাটা কিন্তু সকালবেলা, মোটামুটি তোমাদের দূরে হোক কাছে হোক এই নটা পঁয়তাল্লিশে তোমাদের পরীক্ষা, তাহলে আটটা সাড়ে আটটা এরকম টাইমে তো তোমাদের বেরিয়েই পড়তে হবে বাড়ির থেকে পরীক্ষার দিনগুলো। তাহলে চলো তার সঙ্গে অভ্যস্ত হয়ে থাকি। তোমাদের নটা থেকে নটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা, হলে ঢুকে যাবে তার আগে। তাহলে ছটা থেকে নটা পর্যন্ত তোমরা একটা কাজ করো, যে কোনো একটা সাবজেক্টকে ধরো, সেই সাবজেক্টটা মনে করো যেন সেই দিনই সেটার পরীক্ষা দিতে যাচ্ছ। তাহলে পরীক্ষার দিনে ঠিক যেভাবে ওই সাবজেক্টটাকে একটু ঝালিয়ে নেওয়া বলে, তার যে যা যা কিছু এতদিন প্র্যাকটিস করেছো, যা যা কিছু অভ্যস্ত হয়েছো, পরীক্ষা দিতে যাচ্ছ এরকমভাবে পুরো ঝালিয়ে নাও, খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, যে জায়গাগুলো একটু অসুবিধা আছে সেগুলোকে একটু ভালো করে দেখে নাও। দেখে নিয়ে ছটা থেকে নটা পর্যন্ত এই কাজটা করো। সকালবেলা উঠে উঠে এবার পড়া থেকে ওঠো নটার সময়। এই দেখো আমি এখানে দিয়েছি, এখানে তোমাদের দিয়েছি এই যে ছটা থেকে নটা পর্যন্ত এটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো যে কোনো একটা সাবজেক্টকে। এইভাবে একটা করে নাও যে আজকে এটা কালকে ওটা, এরকমভাবে একটা নিজেদের মধ্যে ঠিক করে নাও। এরপরে এই নটা থেকে সাড়ে নটার টাইমটার মধ্যে কি করো, অবশ্যই অবশ্যই স্নান করে নাও। কারণ দেখো পরীক্ষায় যখন আসল পরীক্ষাটা দিতে যাবে তখন তো তোমাদের ওই সময় স্নান খাওয়া এগুলো করে বেরোতে হবে, কাজে এখন থেকেই অভ্যস্ত হয়ে যাও। তাহলে এই সময়টায় স্নানও করে নাও, কিছু টিফিন হোক বা কিছু হোক খেয়ে নাও। খেয়ে নিয়ে একদম ভালো করে একটা ফ্রেশ খাতা নিয়ে পেন নিয়ে ঠিক যেভাবে পরীক্ষা শুরু হয় একটা ঘড়ি নিয়ে বা টাইম দেখা যায় এরকম নিয়ে পাশে নিয়ে বসে যাও। যে পড়াটা তুমি এই এতক্ষণ ধরে করলে সকাল থেকে, সেইটার তুমি আইদার কোনো একটা টেস্ট পেপার ধরো অথবা পিছনের সালের কোনো একটা প্রশ্নপত্র ধরে নাও। ধরে নিয়ে এই নটা থেকে এই সাড়ে নটা থেকে সাড়ে সাড়ে বারোটা পর্যন্ত এই তিন ঘন্টা তোমাদের তো আমি টাইম টেবিল দিয়ে দিয়েছি, টাইম ম্যানেজমেন্টের সমস্ত টাইম যে ডিস্ট্রিবিউশন হবে, কোন পরীক্ষার জন্যে কী ধরনের টাইমের ভাগ থাকবে, কোন প্রশ্ন কতটা টাইম ধরে লিখবে, সেই ক্লাসগুলো অবশ্যই দেখে নাও এবং খাতায় লিখে নাও। তাহলে যে পরীক্ষাটা দিতে বসছো এইটায়, এটা হচ্ছে মক টেস্ট, একদম আসল পরীক্ষার মতো করে সেটা দিতে বসো। দিতে বসে তুমি ওটাকে সাড়ে বারোটা পর্যন্ত পরীক্ষাটাকে কমপ্লিট করো। এই পরীক্ষাটা কমপ্লিট করে তুমি একবার চোখ বুলিয়ে দেখে নাও যে কি কি হলো, কোন কোন জায়গাগুলো তুমি পারোনি সেই জায়গাগুলো মাথাতে রেখে দাও, যে কোনো জায়গায় কোনো অসুবিধা হয়েছে কিনা বা সব পেরেছো মোটামুটি, এটা একটু দেখে নাও। দেখে নিয়ে সাড়ে বারোটা থেকে এক মানে দেড়টা পর্যন্ত, এইখানটায় দেখো সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত কি, এবার একটু কিছু খাও, খেয়ে নিয়ে একদম একটু শুয়ে রেস্ট নিয়ে নাও।
এক ঘন্টা ধরো খেলে পনেরো মিনিট, এইভাবে ভাগ করো। কিন্তু এখন কিন্তু মানে সময় নষ্ট করার মতো না, যে খাচ্ছ অনেকক্ষণ ধরে, স্নান করছো অনেকক্ষণ ধরে, সেরকম না। দশ মিনিট ধরো একটু কি পনেরো মিনিট ধরে খেয়ে নিলে, তাড়াতাড়ি করে একটু খেয়ে নিলে, নিয়ে একটু রেস্ট নাও, চল্লিশ মিনিট মতো, আধ ঘন্টা মতো একটু রেস্ট নিয়ে নাও। রেস্ট নিয়ে এইবার ওঠো। এইবার উঠে এই দেড়টা থেকে সাড়ে চারটে যে টাইমটা, এই টাইমটা কি করো, তোমার যে সাবজেক্টে যে জায়গাটায় যে যে জায়গাগুলো কঠিন লাগে, আমি বলেছিলাম না যে টেস্ট পেপার থেকে এবং অন্য ক্লাসে বলেছিলাম, আগের ক্লাসগুলো ওই জন্য বারবার করে বলছি একটু দেখো, যে টেস্ট পেপার খুলে খুলে, সালের কোশ্চেন খুলে খুলে দেখো যে কী কী ধরনের, কোন কোন চ্যাপ্টার থেকে কী কী ধরনের কোশ্চেন আসছে আর কোন কোশ্চেনটা তোমার একটু অসুবিধা আছে। তাহলে তুমি নিশ্চয়ই এতদিনে সেটা বুঝতে পেরেছো যে এই এই ধরনের কোশ্চেনগুলো আমার একটু এখনও একটু অসুবিধা লাগছে। তাহলে এই সাড়ে এই দেড়টা থেকে সাড়ে চারটের টাইমটা মন দিয়ে ধীর স্থিরভাবে বসে কোশ্চেনটাকে ধরে সেটাকে করে নাও, যে একটা কি দুটো সাবজেক্টের যে কোশ্চেনগুলো তোমার বা যে জায়গাগুলো তোমার একটু অসুবিধা আছে একদম খুঁটিয়ে সেগুলো দেখো, পারলে যে পড়ে নিয়ে সঙ্গে সঙ্গে লিখে সেটাকে রেডি করে নাও। দেখো এক চোটে এইভাবে করতে করতে চাইতে এরকম ভাগ ভাগ করে যদি তুমি এগো তাহলে তোমার জিনিসগুলো মিটে যাবে। আগাছালো হয়ে অনেক ওই কি বলে অন্ধকারের দিকে তাকালে অনেক কিছুতে ভয় লাগে, টর্চের আলো ফেলো দেখবে ভয় কেটে গেছে। কাজেই যেটা কঠিন সেটাকে আগে ধরো, চেষ্টা করো চেষ্টা করো এবং সমাধানের বই বলো, সহায়িকা বলো, নিজেদের মাস্টারমশাই বলো, তাদের কাছ থেকে কনসাল্ট করা বলো, বলে আগে সেইটাকে সমাধান করো। তাহলে দেখবে একটা করে যেই মিটে যাচ্ছে তোমার মাথার চাপ হালকা হয়ে যাচ্ছে, অনেক ভিতরে কনফিডেন্স বেড়ে যাচ্ছে। এরপরে সাড়ে চারটে থেকে কি করো, সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত এই যে এক ঘন্টা আছে, চুপচাপ শুয়ে পড়ো। চুপচাপ শুয়ে একটু ঘুম আসে ঘুম ঘুমো, বা একটা ছোট মানে হাসির কোনো গল্পের বই হোক, একটু হালকা ধরনের কোনো গল্পের বই হোক সেটা দেখো বা পড়ো, বা এমনি চুপচাপ শুয়ে ঘুমো, রেস্ট নাও। রেস্ট খুব দরকার এই সময়টায়। এই সময় মানসিক রেস্ট, শারীরিক রেস্ট দুটোই খুব দরকার। টেনশন একদম করো না। তোমার যদি তৈরি থাকে তাহলে তোমার আর টেনশনটা করার কি আছে? সেই তৈরি জিনিসগুলোকেই একটু একটু করে যেখানে যেখানে একটু অসুবিধা আছে সেগুলোকে দেখে নেওয়া, এবং এই প্ল্যান অনুযায়ী যদি চলো তাহলে সেটার ব্যাপারেও চিন্তা চলে যাচ্ছে। এবার তুমি ভাবছো সাড়ে পাঁচটার সময় কিন্তু অবশ্যই উঠো। সাড়ে পাঁচটায় উঠে মুখ চোখে ভালো করে জল দিয়ে ফ্রেশ হয়ে নিয়ে এইবার বসো, যে কোনো দুটি সাবজেক্টে নিয়ে বসো। এই দুটি সাবজেক্টে কি করো, এই যে সালের কোশ্চেন পেপার আছে, টেস্ট পেপার আছে, তার ভিতরে যে তোমরা এতদিন যে হাইলাইট করেছো, মার্কিং করে যত শর্ট কোশ্চেন যা কিছু আছে সব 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 যে শর্ট কোশ্চেনগুলো আছে, প্রথমে একটা সাবজেক্ট কমপ্লিট করো, বই তাড়াতাড়ি পাতা উল্টে উল্টে দেখে যাও কোন জায়গায় কোনো শর্ট কোশ্চেন বাকি যাচ্ছে কিনা, যে ওটা আমি দাগাইনি সেইটা দাগিয়ে নাও। এবং তার সঙ্গে আর একটা জিনিস করো, একটা ডিফারেন্ট কালারের কোনো পেন রাখো, যে ওই যে দাগাচ্ছ এবং দেখছো তার মধ্যে দেখছো এই জায়গাটা কোথায় আমার একটু এই শর্টগুলো আমার হচ্ছে না, তাহলে সেইটাকে ভালো করে সেটাকে মার্ক করো, পারলে সঙ্গে সঙ্গে সেই শর্ট কোশ্চেনটা বারবার করে মুখস্থ করে নাও বা লিখে লিখে একটু দেখে নাও। তাহলে সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটা পর্যন্ত দুটো সাবজেক্টকে এইভাবে তৈরি করো। এরপর সাড়ে আট সাড়ে আটটা থেকে কি করো, সাড়ে দশটা পর্যন্ত যে টাইমটা আছে, মাঝখানে দশ মিনিট একটুখানি অবসর নিতে পারো, একটু হেঁটে আসতে পারো, একটু বসতে পারো বইটা রেখে, এটা করতে পারো। সাড়ে দশ সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কি করবে, অঙ্কের টেস্ট পেপার দেখো, তোমার ইয়ে দেখো, তোমার কি বলে সালের কোশ্চেনগুলো দেখো, দেখে বইয়ের মধ্যে থেকে তুমি পাবে কোন কোন অঙ্ক তোমার একটু অসুবিধা লাগছে। সম্পাদ্য প্র্যাকটিস করো, উপপাদ্য প্র্যাকটিস করো। এই জায়গাটা হচ্ছে সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত যে টাইমটা দিয়েছি, এটা কি প্র্যাকটিসের সময়। অঙ্ক, ভৌত বিজ্ঞান, ইংরাজির কোনো গ্রামারের অংশ কি রাইটিংয়ের কোনো জিনিস একটু দেখবে, কি টেক্সটটাকে আর একবার একটু ঝালিয়ে নেবে। এই অংশটা কিন্তু সাড়ে আটটা থেকে সাড়ে দশটা যে কোনো একটি সাবজেক্টকে ধরো, সেইটাকে প্র্যাকটিস করো, পারলে দুটো সাবজেক্ট করলে খুব ভালো হয়। আর একদম লাস্টে দেখো এগারোটা থেকে বারোটা পর্যন্ত, এই সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত এবার রাত্রিরের খাওয়া টাওয়াগুলো খেয়ে নাও। খেয়ে নিয়ে যদি দেখো না আমার সারাদিনে মোটামুটি হয়ে গেছে, আমার ক্লান্তি লাগছে, ঠিক আছে, এবার একদম সুন্দর করে শুয়ে পড়ো। ঘুম খুব দরকার, সুন্দর ঘুম হওয়া কিন্তু পরীক্ষার আগে খুব দরকার, শরীরটা যেন ভালো থাকে প্রত্যেকের। সাবধানে থাকবে, ঠান্ডা লাগাবে না, মানে আঙুলগুলোকে, এর আগের ক্লাসেও বলেছি, নিজেদের যে আঙুলগুলো দিয়ে লিখবে, যে হাতের যে আঙুলগুলো দিয়ে লিখবে সেগুলো সাবধানে রাখবে, পড়ে যাবে না বা আঘাত খাবে না, এই ধরনের জিনিসগুলো থেকে সাবধান থাকবে, যে কোনো ধরনের মানে ঝুঁকিপূর্ণ কাজের থেকে সাবধান থাকবে। এবং এই যদি সারা দিনের মধ্যে দেখলে যে কোনো একটি জায়গাতে তোমার কোনো কারণে কোনো কারণে সেই টাইমটা একটুখানি মিস হয়ে গেছে, এক ঘন্টা হয়তো মিস হয়ে গেছে, যে কোনো কারণে হতে পারে সেটা, আমাদের দৈনন্দিন জীবনে তো নানান ধরনের সমস্যা থাকতেই পারে, তাহলে যে কোনো কারণেই সেটা মিস হতে পারে। সেই টাইমটাকে রিকভার করবার জন্য, এটা যে সব দিন দরকার হবে তা নয়, বা তুমি মনে করলে আরেকটা সাবজেক্ট একটুখানি দেখে নি, সেইটার জন্যই এগারোটা থেকে বারোটা পর্যন্ত একটা টাইম দিয়ে রেখেছি। এটা জাস্ট শুতে যাওয়ার আগে তুমি সেই টাইমটাকে একটু দেখে নিলে যে জায়গাটা তোমার একটু দরকার মনে করছো বা কোনো কারণে এক ঘন্টা বা কোনো আধ ঘন্টা তোমার কোথাও সারাদিনে মিস হয়েছে। তাহলে এইটা গেল একটা সারাদিনের আগামী কয়েকদিনের একটা দৈনন্দিন রুটিন, স্টাডি প্ল্যানও বলতে পারো। এরপরে চলো দেখি একদম সাবজেক্ট ওয়াইজ তোমার ওয়াইজ তোমাদের দেখাচ্ছি যে দেখো তোমাদের ডিফারেন্ট প্ল্যান করে যাদের প্রস্তুতি ভালো রয়েছে তারা অবশ্যই তাদের তাদের মতো করে এগো। অনেক প্রণম্য মাস্টারমশাই আছেন, তারা প্রত্যেকে তোমাদেরকে তোমাদের ভালো চান, বিভিন্ন ইউটিউব চ্যানেলও আছে, তারাও প্রত্যেকে চেষ্টা করছেন তোমাদের রেজাল্ট যাতে ভালো হয়, প্রত্যেকেই ভালো।
এবং সেইখানে মানে যারা যে জিনিস ফলো করে এগোচ্ছ সেটাকেই এগো, সেটাকে যদি দেখো তাতে খুব ভালো হচ্ছে সেটাকে ধরেই এগো। তৎসত্ত্বেও যাদের যদি কোনো প্রয়োজন পড়ে আমি সাবজেক্ট ধরে আমার মতো করে একটা প্ল্যান তোমাদেরকে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমে এসি ম্যাথের ব্যাপারে। অঙ্কের ব্যাপারে কি করবে, সালের প্রশ্ন করবে। এখানটা দেখো, আমি একটু হাইলাইট করে দেখিয়ে দিচ্ছি। দেখো অঙ্কের ব্যাপারে কি করছো, সালের প্রশ্ন করছো। টেস্ট পেপার থেকে আর সালের প্রশ্ন থেকে বইতে ফার্স্ট কি করো, দাগিয়ে নাও। যাদের এখনো একটু মনে হচ্ছে অঙ্কটার ব্যাপারে দুর্বল দুর্বল লাগছে, টেস্ট পেপার থেকে আর সালের প্রশ্ন থেকে আর দেরি করো না, আগে বইতে দাগ মারো। এই অঙ্কগুলো টেস্ট পেপার থেকে, পুরোনো টেস্ট পেপার নাও, নতুন টেস্ট দাগাতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না বাপু, দাগাতে বেশিক্ষণ টাইম লাগবে না। ওই কাজটা ভীষণ জরুরি, অনেক চাপ, অনেক কঠিন জিনিসকে হালকা করে দেবে। একটা কথা মাত্র শোনো, দাগিয়ে নাও। সালের পিছনের সালের প্রশ্নগুলো দেখো, আর তোমার একদম কারেন্ট যে টেস্ট পেপার আছে, পুরোনো টেস্ট পেপার, অনেক প্রশ্ন পাবে তাতে, জাস্ট দাগিয়ে নাও। পাটিগণিতটা ধরলে প্রথমে পাটিগণিতের যত রকমের প্রশ্ন আছে ফার্স্ট অঙ্কের বইতে দাগাও। বীজগণিত ধরলে, ত্রিকোণমিতি ধরলে, এরকম করে সম্পাদ্য উপপাদ্য দাগিয়ে নাও। এর মাধ্যম দিয়ে তুমি কিন্তু এটাও বুঝতে পারবে, একটা ট্রেন্ড বুঝতে পারবে যে কি রকম আসে। এইটা খুব আত্মবিশ্বাস দেবে তোমার মনের মধ্যে। আর তার সঙ্গে কি করো, সম্পাদ্য উপপাদ্য প্রতিদিন প্রতিদিন বারবার করে প্র্যাকটিস করো। বারবার প্র্যাকটিস করলে তৈরি হয়ে যাবেই যাবে। এখনো হবে, এখনো সময় নষ্ট হয়নি, এখনো সময় চলে যায়নি। জানবে খেলা শেষ বাঁশি না বাজা পর্যন্ত তুমি চেষ্টা করতেই পারো, এবং সেই চেষ্টা ফল আছে, চেষ্টা করলে ফল আছে। আমরা চেষ্টাটা করতে পারি। আর এই যে দাগানোটা হয়ে গেল, যারা অঙ্কে দুর্বল, যাদের সত্যিই কেউ দেখিয়ে দেওয়ার নেই, যাদের মাস্টারমশাইরা আছে তাদের সঙ্গে একটু কনসাল্ট করতেই পারো সেই নিয়ে। আর যাদের কেউ দেখিয়ে দেওয়ার নেই তারা, প্লাস যাদের এমনিতেও প্রস্তুতি নিচ্ছ নর্মালি, তারাও সমাধানের বইকে ব্যবহার করো অঙ্কের ক্ষেত্রে। ওই যে দাগিয়েছিলে সমাধানের বইকে দেখো, দেখে সেই অঙ্কটা যেটা তোমার কঠিন লাগছে, যেটা তোমার হতে চায় না, সেটাকে বারবার বারবার করে প্র্যাকটিস করে নাও। দাগানো রেডি, মোটামুটি বুঝতে পারছো কীরকম কীরকম অঙ্ক আসছে, তাহলে এবার সেইটা থেকে সমাধানের বইটা পাশে রাখো, রেখে প্র্যাকটিস করে নাও। এবার চলো বাংলা। বাংলার ব্যাপারে কি বলছি, টেস্টের মানে টেক্সটের যে লাইনগুলো, আমাদের যে টেক্সট টেক্সট থাকে, গল্প, কবিতা, এর লাইন তুলে কিন্তু প্রশ্ন আসে। কাজে তুমি যদি বুঝতেই না পারো যে কোন লাইনটা দিয়েছে এটা কোন গল্পের বা কোন কবিতার বা কোন নাটকের, তাহলে তো মুশকিল। তাহলে তোমাকে টেক্সটটা একটু ভালো করে পড়ো, এই কদিন টেক্সটটাকে প্রতিদিন একটু ভালো করে পড়ো, যাতে লাইনটা তুলে দিলে তোমার যাতে বুঝতে অসুবিধা না হয় যে কোন জায়গাটা থেকে কোশ্চেনটা দিয়েছে। দেখো জায়গাটা যদি তুমি বুঝতে পারো তাহলে কিন্তু তুমি কিছু না কিছু লিখতে পারবে সেটার ব্যাপারে।
যে লাইনটা টেক্সটটাকে যদি আর একটা জিনিস হয়, টেক্সটটা মানে কবিতা বা গল্প বা নাটক যদি বারবার বারবার করে একটু পড়ো, তাহলে কিন্তু তোমার মনের ভিতরেই একটা অনুভূতি হবে যে ও আচ্ছা এই জায়গাটা এইরকম এরকম বলতে চেয়েছে। কাজেই সেই টেক্সটটাকে ভালো করে মনে রাখো। আর কি করো, রচনা, রচনা যেগুলো তৈরি করছো বাড়িতে, আমি চেষ্টা করব একটা ক্লাসে কিছু আর একটা সামনের ক্লাসে কিছু বলবার এই নিয়ে। এ বাদে তোমরা বাড়িতে যেভাবে মাস্টারমশাইরা বা স্কুলে তোমাদের যেভাবে তৈরি করেছে সেভাবে তৈরি হও। এবং রচনা কিছু তো তৈরি করো, আর বেশ কিছু রচনার আমি বলেছি না পয়েন্ট তৈরি করতে, রচনার আমার যে পয়েন্টের ক্লাস সেটা দেখো, পয়েন্ট রেডি রাখো, লং কোশ্চেন কিভাবে পয়েন্ট তৈরি করতে হয় সেই ক্লাসটা একটু দেখো। আবার বলছি, এই চ্যানেলে সাকসেস টিপস বলে যে প্লে লিস্টটা আছে তাতে ক্লিক করলে তুমি অনেক কিছু এই ধরনের ক্লাস পাবে যেগুলো তোমাদের প্রস্তুতিতে সাহায্য করবে, সেটা একটু দেখো। রচনার পয়েন্ট রেডি রাখো, তাহলে কি হচ্ছে, যদি কোনো কারণে এমন হচ্ছে তুমি তৈরি করেছো যেটা সেটা আসেনি, তাতেও তোমার স্লিপ খাবে না। পয়েন্ট আছে, ওই পয়েন্টগুলোকে নিয়েই যদি তুমি লিখে দাও তাহলে পুরো রচনাটা তুমি যথেষ্ট লিখতে পারবে চারশো শব্দের মধ্যে। তেমনি যে বড় প্রশ্নগুলো আছে সেগুলোরও পয়েন্ট রেডি রাখো, পয়েন্ট পয়েন্টগুলো কিন্তু অবশ্যই রেডি রাখো লং কোশ্চেনের ক্ষেত্রে, যে কোনো লং লং কোশ্চেনের ক্ষেত্রে। আর একটা জিনিস করো যেটা, এইগুলো করার সাথে টেস্ট পেপার থেকে গ্রামারটাকে, মানে বাংলা ব্যাকরণ যে অংশটা আছে ওটা টেস্ট পেপার থেকে প্রত্যেকটা পেপার থেকে, অত বেশিক্ষণ সময় লাগছে না, দশ মিনিট দশ মিনিট করে টাইম নাও কি পনেরো মিনিট করে টাইম নাও, এক একটা পেপারের গ্রামার হয়ে যাবে, মানে ব্যাকরণটা তৈরি হয়ে যাবে। চলো এরপরে আসি হচ্ছে ভৌত বিজ্ঞানে। ভৌত বিজ্ঞানটা কি, বইটা থেকে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন আসবে, কোনো suggestion টাজেশন যা আছে সেগুলো তো পড়ো কি না পড়ো সে আমি দেখার দরকার নেই, বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন আসবে ভৌত বিজ্ঞানে, এইটা মাথায় রাখো। সালের প্রশ্ন দেখো, টেস্ট পেপারের প্রশ্ন দেখো, সেগুলোকে প্র্যাকটিস করো। এবং বইতে বারবার বলছি মার্কিং করা কিন্তু বই, এর আগের ক্লাসগুলোতেও আমি বারবার বলেছি ভৌত বিজ্ঞানে মার্কিং করা, হাইলাইট করাটা ভীষণ দরকার। প্রতিটা চ্যাপ্টার ধরো, চ্যাপ্টারগুলো বেশি বড় বড় চ্যাপ্টার না, ঠিক আছে, সেই চ্যাপ্টারগুলোতে এই সালের প্রশ্ন প্রশ্ন আর টেস্ট পেপার, সালের প্রশ্ন আর টেস্ট পেপার, এইগুলো যদি বারবার উল্টে উল্টে বইটার গায়ে দাগ মারো তাহলেই বুঝতে পারবে যে হ্যাঁ এইগুলো আমার ইম্পর্টেন্ট, এইগুলো, আর তার মধ্যে থেকে বুঝতে পারবে কোনটা আমার বেশি তৈরি নেই। তাহলে কি হচ্ছে, প্রশ্নর সঙ্গে বারবার মিলিয়ে টেস্ট পেপারের সঙ্গে সালের প্রশ্নের সঙ্গে বারবার সেটা দেখো এবং মার্ক করো, বারবার মার্ক করো, বারবার মার্ক করো, এবং তাতেই তোমার অনেকবার রিভাইজও হবে, একই সঙ্গে তোমার মনের জড়তাটাও কেটে যাবে। ওটা পড়া মানেই কিন্তু তোমার ভিতরে কিছু কনসেপশন ক্লিয়ার হবে। আর ভৌত বিজ্ঞানের যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধানের বই বলো বা ওই যে সহায়িকা আছে, এইগুলো থেকে ওই টাইপের অঙ্ককে যেটা তোমার একদম হয় না ধরো, সেটাকে বারবার বারবার প্র্যাকটিস করো, দেখো, বোঝার চেষ্টা করো, অঙ্কটাকে বুঝে বারবার সেটাকে প্র্যাকটিস করো, দেখবে কিছু তৈরি হয়ে যাবে তোমার।
আর যেটা বারবার করে আমি ভৌত বিজ্ঞানের সমস্ত ক্লাসে বলি, এইখানটা বারবার করে হাইলাইট করে দিচ্ছি দেখো, সেটা হচ্ছে ফর্মুলা এবং রিয়াকশান। একটা খাতায় তুলে নাও, এখনও সময় আছে, যতগুলো ফর্মুলা আছে বই থেকে বেছে একটা খাতায় তুলে নাও, যতগুলো রিয়াকশান আছে সেগুলো একটা খাতায় তুলে নাও, নিয়ে সেইটাকে বারবার পড়ো, সেই রিয়াকশান আর ফর্মুলাগুলোকে বারবার বারবার সংজ্ঞা সংজ্ঞা সংজ্ঞাগুলোকে বারবার বারবার পড়ো। সংজ্ঞা, রিয়াকশান আর ফর্মুলা যদি তোমার মুখস্থ থাকে, এই কদিনের মধ্যেও যথেষ্ট পারা যায়। বললাম না খেলার শেষ বাসি বাসি বেজে যায়নি, তাহলে সেগুলোকেও কিন্তু তোমার তৈরি হয়ে গেলে বিরাট কনফিডেন্স হবে ভৌত বিজ্ঞানে। চলো এরপরের সাবজেক্টে যাচ্ছি, ইংরাজি। ইংরাজি কি? টেক্সট, আবার সেই বাংলার মতো অনেকটা। টেক্সটটাকে ভালো করে পড়ো, কারণ যদি সিনটা আসে, সিন থেকে যেন তুমি ভালো নম্বরটা পেতে পারো। তাই টেক্সটকে কি করবে ভালো করে, যে তুমি ভালো যদি বুঝতে নাও পারো, যে সহায়িকা বই আছে তাতে যে বাংলা করে দেওয়া আছে সেই বাংলাটা থেকে পুরো মানেটাকে যেন, টেক্সটের মানেটাকে তুমি ভালো করে বুঝে রাখো, শব্দের অর্থগুলোকে ভালো করে বইয়ের মধ্যে থেকে দেখে রাখো। সিন যে আমার বই থেকে যেটা আসবে সেটা যেন আমার কোনোভাবে মিস না হয়, এবং তার থেকে যে কোশ্চেনগুলো আসছে সেইগুলো তোমার সহায়িকা থেকে একটু দেখে রাখো যে কিভাবে সেটা লিখছে। তাহলে গেল সিন। এইবার হচ্ছে তোমার গ্রামার। গ্রামারটা টেস্ট পেপার থেকে ভালো করে করে প্র্যাকটিস করো। ওই ঠিক বাংলা ব্যাকরণটা যেভাবে প্র্যাকটিস করতে বলেছি, ইংরেজি গ্রামারটাকে ঠিক ওইভাবে প্র্যাকটিস করো। দেখবে এই যে ফ্রেজাল ভার্ব আছে, আর্টিকেল প্রিপোজিশন আছে, এগুলো যদি একটু ভালো করে প্র্যাকটিস করতে পারো তাহলে অনেকখানি কিন্তু তোমাদের তৈরি হয়ে যাবে। এবং তার জন্য সহায়িকা বই পাশে, ধরো যে কোশ্চেন পেপারটা সলভ করছো সেটা পারছো না, পাশে উল্টে দেখে নাও, সমাধানের বই থেকে দেখে নাও যে সেটা কীরকমভাবে করেছে, করে সেটাকে সলভ করো, তোমার মনের মধ্যে এক অনেক কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। আর গ্রামারের যে অরিজিনাল বই, সেই বইটাকে একটু বারবার করে দেখো। আমার গ্রামার ক্লাস নিয়েছি, সেই গ্রামারের ক্লাসগুলো পারলে একটু দেখে নাও, ভার্ব টেন্স এই ক্লাসগুলো আমি নিয়েছি, আমার গ্রামারের ক্লাসগুলো পারলে একটু দেখে নিও, আশা করি অনেকটা উপকার হবে যতটা পর্যন্ত এগিয়েছি আমি গ্রামারের ক্লাসে। আর কি করো, আর আনসিন, যেটা আনসিনটাও বাপু ওটা টেস্ট পেপার থেকে তোমাদের প্র্যাকটিসটা একটু করতেই হবে। হয়তো প্রথম প্রথম বুঝতে পারবে না, সেই যেটা বুঝতে পারবে না সেটাকে কি করবে, তিনবার চারবার পাঁচবার একই প্যাসেজটাকে পড়বার চেষ্টা করো, দেখবে একটা দুটো তিনটে চারটে করতে করতে শব্দ চেনা চেনা শব্দ পাচ্ছ, পুরো মানেটা যেন একটু একটু পরিষ্কার হয়ে যাচ্ছে, একটু একটু পরিষ্কার হয়ে যাচ্ছে। প্রথমবারে হবে না হয়তো, দ্বিতীয়বারে, তিন নম্বর বার পড়লে যে জায়গাটা, যে যে জায়গাগুলো অসুবিধা লাগছে তলায় তলায় একটু দাগ মারো, দাগ মেরে আরেকবার পড়ো, আরেকবার পড়ো, পড়তে পড়তে দেখবে তিনবার চারবার পাঁচবার পড়বার পরে আরে এর থেকে তো একটা মোটামুটি একটা আইডিয়া আমি করতে পারছি, কিছুটা মানে তো আমি বুঝতে পারছি, হবেই হবে। এইভাবে আনসিনটাকে তৈরি করো এবং তার যে কোশ্চেনগুলো আছে ওই যে দাগ মারতে বলেছি আনসিনের তলায় দাগ মেরে মেরে করবে। কোশ্চেন কিন্তু ওই আনসিনের ভিতর থেকেই দেখবে, দাগ মেরেছো যেটা সেটা থেকেই প্রশ্নটার উত্তর তুমি লিখতে পারছো।
আনসিন কিন্তু দাগ মেরে মেরে করবে, ঠিক আছে? আর রাইটিংয়ে যতগুলো পারো প্র্যাকটিস করো। রাইটিংয়ের ওপরে আমি একটা ক্লাস নিয়েছি, দুটো ক্লাস নিয়েছি, সেই দুটো দেখে নাও, নিয়ে যদি সেইভাবে চেষ্টা করো খানিকটা উপকার হবে। এটা আমি বলছি যাদের একেবারেই দুর্বলতা আছে তাদের জন্য বলছি, আর যারা তৈরি করেছো ভালোভাবে প্র্যাকটিস করেছো তারা তো অবশ্যই ভালোভাবে করো। এরপরে আসছি ইতিহাস। ইতিহাসে বারবার বলছি, বই থেকে সালের প্রশ্ন প্রশ্ন দেখো, টেস্ট পেপার দেখো, দেখি আগে যেটা করো বইয়ের মধ্যে সাল তারিখে দাগ মারো, তারপরে শর্ট কোশ্চেনগুলোতে দাগ মারো, এইগুলো যেন একদম জলের মতো তৈরি হয়। বারবার বারবার করে তো দাগ মারো এবং মুখস্থ করো, দাগ মারো মুখস্থ করো, চেপে ধরে বলবার চেষ্টা করো যে পারছো কিনা, বারবার বারবার করে করো। সাল তারিখ শর্ট কোশ্চেন ইতিহাসের। এরপরে কি লং প্রশ্নের জন্য দুটো চ্যাপ্টারকে বেছে নাও, দেখবে লং কোশ্চেনটা এইভাবে আসে, দুটো চ্যাপ্টার দুটো চ্যাপ্টার দুটো চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টার থেকে একটা, এই দুটো চ্যাপ্টার থেকে একটা, এই দুটো চ্যাপ্টার থেকে একটা। ওটা দেখে নাও, সালের কোশ্চেন এবং টেস্ট পেপার দেখলেই তুমি বুঝতে পারবে। তাহলে কি, তাহলে তোমায় লিখতে হবে লং কোশ্চেন একটা, তাহলে দুটো চ্যাপ্টারকে যদি তুমি ভালো করে তৈরি করো তাহলে ইতিহাসের লং কোশ্চেন কিন্তু তুমি পারছো। এবং ওই দুটো কোশ্চেন চ্যাপ্টার থেকে যে টেস্ট পেপার এবং কি বলবো মানে সালের কোশ্চেন থেকে দেখো কোন কটা কোশ্চেন এসছে, মাত্র কটা কোশ্চেন দেখবে রিপিট হয় ওটা আবার। ওই কটা কোশ্চেন যদি তুমি ভালো করে স্ট্রংলি তৈরি করে নাও তাহলে তোমার ইতিহাসের লং কোশ্চেনের সমস্যা মিটে গেল। মিডিয়াম কোশ্চেনও ঠিক ওইভাবে বেছে নাও, বেছে এখন কিন্তু আর বেশি না, বেছে বেছে পড়ে নাও এইগুলোকে, যেগুলো তৈরি তৈরি করবার যে সেগুলোকে ভালো করে তৈরি করো এবং ওরও পয়েন্ট রেডি রাখো। যেটা তৈরি হচ্ছে না ভালো সেটাকে একবার করে লিখে নাও এবং ওই বড় প্রশ্নের পয়েন্ট রেডি রাখো। আমি কিন্তু লং কোশ্চেনে কীভাবে পয়েন্ট রেডি করতে হয় তার ক্লাস নিয়েছি। এরপর চলো ভূগোলে। ভূগোলেও কিন্তু বই খুঁটিয়ে পড়তে হবে, বই খুঁটিয়ে হাইলাইট করো। শর্ট কোশ্চেন ওর থেকে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে শর্ট কোশ্চেন আসে টেস্ট পেপার এবং সালের কোশ্চেন থেকে, সেইগুলো আগে আগে দাগাও, হাইলাইট করো। মিডিয়াম আর লং কোশ্চেনগুলোকে কি করো, সিলেক্ট করো টেস্ট পেপার সালের কোশ্চেন থেকে, যে কোন কোন ধরনের মিডিয়াম কোশ্চেন বা কোন কোন ধরনের লং কোশ্চেন, কোন কোন চ্যাপ্টার আমার বেশি জোর দিয়ে করতে হবে, এই দুটো চ্যাপ্টার না ওই দুটো চ্যাপ্টার, এরকম ভাগ ভাগ করে আসে, সেইগুলোকে আগে সিলেক্ট করে নাও। সিলেক্ট করে নিয়ে সেইগুলোকে মোটামুটি পারার মতো কিছু ছবি তার সাথে ভূগোলে অবশ্যই প্র্যাকটিস করো। প্রশ্নের উত্তরের সঙ্গে আমি সেই ক্লাসও নিয়েছি, সেই ক্লাসটাও দেখো। উত্তরের সঙ্গে যদি একটু ছবি দিতে পারো, সেটা বিরাট শিল্পীর মতো ছবি হতে হবে, একেবারে বইয়ের জেরক্সের মতো ছবি দিতে হবে তা না, মোটামুটি একটা চৌকো বক্স মতো করে উত্তরটা লিখছো, তার মধ্যে বক্স মতো করে সেই ছবিটুকু মোটামুটি একটু পেন্সিল দিয়ে এঁকে তার তলায় লিখে দিলে এই ছবিটা, এটা দিলে কিন্তু নম্বর বেশি হয়, কিছুটা ভালো নম্বর পাওয়া যায়। আর যেটা করো, সালের কোশ্চেন এবং টেস্ট পেপার থেকে কোথা একটা একটা খাতা নাও, খাতার পৃষ্ঠাতে যত ম্যাপ পয়েন্টিং এসছে এক জায়গায় লিখে নাও, দেখবে তাতেও দেখবে রিপিট হচ্ছে, তাতেও দেখবে রিপিট হচ্ছে। এইবার ওই পাতাটা ধরে ম্যাপের কিছু কাগজ নাও, নিয়ে জাস্ট ওই ম্যাপগুলোকে পয়েন্ট করাটা প্র্যাকটিস করে নাও বই থেকে দেখে, তাহলে ম্যাপের ব্যাপারে বিরাট আত্মবিশ্বাস এসে যাবে। আচ্ছা, এবার চলো যাই জীবন বিজ্ঞানে। জীবন বিজ্ঞানও কিন্তু আবার বলছি বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন আসবে, কাজেই আমি আবার বলছি ওই হাইলাইট করা, মার্ক করা, এটা কিন্তু আসল। শর্ট কোশ্চেন বলো, লং কোশ্চেন বলো, দুটোতেই উপকার হবে তোমার ওই যদি মার্কিংটা করো, মার্ক করো, আর যেটা করো হাইলাইট করো, আর বড় প্রশ্নগুলোকে সিলেক্ট করে নাও, কি কি ধরনের বড় বড় কোশ্চেন বারবার বারবার করে আসছে সেইগুলোকে সিলেক্ট করো। পুরোনো টেস্ট পেপার, নতুন টেস্ট পেপার, সালের প্রশ্ন, যার পাঁচ বছরের প্রশ্নপত্র আছে তার তার থেকেই করো, যার একটু বেশি দশ বছরের মতো, দশ বছর তো এখনো কোর্স চেঞ্জের হয়নি, মোটামুটি যেটা হাতের কাছে অ্যাভেলেবেল পাচ্ছ, যত পুরনো কোশ্চেন তার থেকে সিলেক্ট করো যে বড় কোশ্চেন কীরকম আসে, কোন কোন চ্যাপ্টার থেকে কী কী বড় ধরনের বড় একটু মিডিয়াম ধরনের প্রশ্ন আসে। আর যেটা করো এর থেকে টেস্ট পেপার থেকে বারবার বারবার দেখলে কিন্তু তুমি বুঝতে পারবে কোন ধরনের দুটো ছবি কি একটা ছবি আমার একটু বেশি করে প্র্যাকটিস করলে বা দু তিনটে ছবি আমার প্র্যাকটিস করলে এই ছবিটা অঙ্কনে আসবে। সেই ছবিটা যতটা পারো সুন্দর করে প্র্যাকটিস করো, বইয়ের মতো করে সুন্দর করে প্র্যাকটিস করো, আর পয়েন্টিং যেন ভালো হয়। যে কোনো একদিকে প্যারালাল পয়েন্টিং করবে, সুন্দর করে বক্স করে মানে চারপাশটাকে একটা বক্সের মতো করে দেবে আঁকাটা হয়ে গেলে, এবং তলায় সেই মানে কিসের ছবি আঁকলে সেটা অবশ্যই লিখবে। দাগ নম্বর প্রত্যেকটা প্রশ্নে ভালো করে যাতে দিতে পারো সেইভাবে এই যে মক টেস্ট দেওয়ার কথা বলেছি, দাগ নম্বরের ব্যাপারে খেয়াল রাখবে। টাইম ম্যানেজমেন্টটা কী হবে হাতে উঠে আসবে। একদম প্রথমে ক্লাসের একদম প্রথমে তোমাদেরকে যেটা দেখালাম, এই যে মক টেস্ট যেটা দেবে, এই মক টেস্টটা দেওয়ার সময় কোথায় গেল, এই যে মক টেস্টটা, এই মক টেস্টটা দেওয়ার সময় কিন্তু ওই টাইম ম্যানেজমেন্ট প্রত্যেকটা সাবজেক্টে যেরকম টাইম ম্যানেজমেন্ট শিখিয়েছি, প্রতিটা টাইম ম্যানেজমেন্টকে খেয়াল রেখে এগো, তাহলে কি হবে, টাইমটা সেট হয়ে যাবে। আর এ বাদে আমি সেকশন স্ট্র্যাটেজি, মানে শুধু মক টেস্টের ব্যাপারে টাইমটা ধরলে ধরে exam দিলে, মক টেস্ট দিলে, এই ভুল বলছি, শর্ট কোশ্চেনটার ব্যাপারে ধরলে ধরে exam দিলে, তাতে কত টাইম আছে না কুড়ি মিনিট টাইম আছে, পরপর পরপর কয়েকটা পেপার দিয়ে নিলে। এমসিকিউগুলো দেখলে যে এটাই কত আছে এই সাবজেক্টে, এমসিকিউতে পনেরো মিনিট আছে, কয়েক চার পাঁচটা পেপার দিয়ে নিলে, এইভাবেও কিন্তু তুমি টাইম সেট করতে পারো। কিন্তু নটা সাড়ে নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত যে মক টেস্টটা দিতে বলেছি ওটা অবশ্যই দিও। এ বাদে যদি দিনের ব্যালেন্স অংশে দেখছো অন্য কাজ হয়ে গেছে, এরকম একটা করে পেপারের একটা সেকশনকে ধরবে, একটা মক টেস্ট দিয়ে নেবে। তাহলে এইভাবে যদি আগামী কদিন এগোতে পারো তাহলে সব দুর্বলতা কঠিন জায়গাগুলো তো সমাধান হবেই, আর তার সাথে কি হবে, নিজের আত্মবিশ্বাস বাড়বে, নম্বর তো অবশ্যই বেশি হতে বাধ্য। তোমার চাপটা কোথায় থাকছে, তাহলে এতক্ষণ আমি prabir rai chaudhuri তোমাদের সঙ্গে ছিলাম। যতটা পারছি আমি তোমাদেরকে চেষ্টা করছি তোমাদের যাতে চাপ হালকা হয়। আমার কাজ কি? এটা পারবো না, ওটা কিন্তু কঠিন, এইগুলো বলা আমার কাজ নাকি আমার চেষ্টা করা উচিত তোমাদের কতটা সহজ হবে, তোমরা কতটা চাপ হালকা হবে, সেইটা বলা আমার কাজ। ভেবে দেখো তোমরা। এখন আমি চেষ্টা করছি সেইটা আমার মতো, তোমরা খুব জোরদারভাবে চেষ্টা করো, সাফল্য চেষ্টা করলে অবশ্যই পাবে। তো আজকের ক্লাসে এই পর্যন্ত, দেখা হচ্ছে সামনের ক্লাসে আরও কোনো ইন্টারেস্টিং বিষয় নিয়ে। নজর রাখো এই চ্যানেলে।